আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। জেনা ব্যভিচার সম্পর্কে আল্লাহ এবং আল্লাহ রব্বুল আলামিন অনেক দিক নির্দেশনা দিয়ে গেছেন উম্মতের জন্য। জেনা ব্যভিচার যখন কোনো মানুষ উভয় নরনারী মিলে করা হয়, তখন আল্লাহ তাআলার কাছে জমিন বলে, আল্লাহ আপনি আমাকে হুকুম করেন আমি ওদেরকে গ্রাস করে ফেলি। এবং আল্লাহ রব্বুল আলামিন কোরআন পাকে বলেছেন যে তোমরা জেনার ধারে কাছেও যেও না, ওটা মন্দ কাজ, খারাপ কাজ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জেনা ব্যভিচার থেকে এবং আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম জেনা ব্যভিচার থেকে দূরে থাকতে বলেছেন। জেনা ব্যভিচারের জন্য ছয়টি শাস্তি হয়ে থাকে এই পৃথিবীতে, আপনার জন্য তিনটি এবং আখেরাতের জন্য তিনটি। এই পৃথিবীতে অর্থাৎ এই দুনিয়ার ভিতরে আপনি তিনটি শাস্তি পাবেন যদি জেনা ব্যভিচার করে থাকেন। এক নম্বরের শাস্তি হলো আপনার চেহারা লাবণ্যতা আল্লাহ তাআলা কেড়ে নেবেন। দুই নম্বরের শাস্তি হলো আপনার রিজিক সংকীর্ণ করা দেওয়া হবে, অর্থাৎ আপনার যে রিজিক দেওয়া হয়েছে, বন্টন করে দেওয়া হয়েছে আল্লাহ রবুল আলম, তা থেকে আপনাকে সংকীর্ণ করে দেওয়া হবে, আপনার রিজিক স্বয়ং সম্পূর্ণভাবে দেওয়া হবে না। তিনবারে তিন নম্বরে হচ্ছে আপনার হায়াতকে কমিয়ে দেওয়া হবে। আপনার যে হায়াত নির্ধারিত করে দেওয়া হয়েছে আল্লাহ রবুল আলমী, সে হায়াত থেকে আপনার হায়াতকে কমিয়ে দেওয়া হবে। এই তিনটি শাস্তি দুনিয়ার ভিতরে হবে, আর তিনটি শাস্তি আখেরাতে হবে। তিনটি শাস্তি আখেরাতে হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন আপনার সাথে কোনো বিষয়ে কোনোভাবে আলাপ আলোচনা করবেন না, এটা আপনার জন্য অপন অপমানদায়ক, লাঞ্ছিত একটা ব্যাপার। দুই নম্বরে আপনার শাস্তি হচ্ছে যে আপনার যে হিসাব নিকাশ হবে, যেটা সহজ হবে, সেটাও আল্লাহ তাআলা আপনার জন্য কঠিন করে দেওয়া হবে। এবং তিন নম্বরের শাস্তি হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন আপনার হিসাব নিকাশ ছাড়াই আপনাকে জাহান্নামের অথই গহ্বরে নিক্ষেপ করা হবে, যেখানে শাস্তি আর শাস্তি, যেখানে শাস্তি লঘুতর করা হবে না, কঠিন থেকে কঠিন শাস্তি আপনাকে দেওয়া হবে। তাই আল্লাহ রব্বুল আলামিন আমাদের এই সকল চোখের জেনা, মুখের জেনা, হাতের জেনা, পায়ের জেনা, অন্তরের জেনা, কল্পনার জেনা থেকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে স্বয়ং সম্পূর্ণভাবে সবসময় যেন আল্লাহ রব্বুল আলমীর রহমত এবং নবীর সুন্নাত তরিকা এবং আল্লাহ রাসূল আল্লাহ যে সকল শরিয়া আইন দিয়েছেন সেই শরিয়া আইন মতো চলার মতো তৌফিক দান করুন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমা তৌফিকে ইল্লা বিল্লাহ।